আজকের সংবাদটি উবার ইটস এবং ডেলিভারু ইটস চালকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা যুক্তরাজ্যে সেলফ এমপ্লয়েডদের কাজের অধিকার যাচাই করা বাধ্যতামূলক করা হবে। সরকারের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। যুক্তরাজ্য সরকার অবৈধ অভিবাসী শ্রমিক এবং অসাধু নিয়োগদাতাদের বিরুদ্ধে নতুন দমন অভিযান চালানোর অংশ হিসেবে সেলফ এমপ্লয়েডদের জন্য বাধ্যতামূলক কাজের অধিকার যাচাই ব্যবস্থা চালুর পরিকল্পনা করছে। কোনো ঠিকাদার যদি কর্মী নিয়োগ করে, তবে তাকে আইনি বাধ্যবাধকতার আওতায় এনে কর্মীদের যোগ্যতা নিশ্চিত করতে হবে। তাদের হয়ে কাজ করা যে কোনো ব্যক্তি যুক্তরাজ্যে কাজ করার যোগ্য কিনা সেটি যাচাই করা জরুরি করবে সরকার। এটি বর্তমানে শুধুমাত্র নিয়মিত কর্মচারীদের জন্য প্রযোজ্য বলে জানা যায়। হোম সেক্রেটারি ইভেট কুপার বলেছেন, এই নতুন পরিবর্তনের ফলে প্রথমবারের মতো চাকরির যাচাই প্রক্রিয়া গিগ ইকোনমি এবং শূন্য ঘন্টা চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এর মধ্যে নির্মাণ শ্রমিক, খাদ্য সরবরাহ করে যারা তারা, বিউটি স্যালুন এবং কুরিয়ার পরিষেবার মতো খাতগুলো অন্তর্ভুক্ত হবে। যেসব ব্যবসা এই যাচাই প্রক্রিয়া সম্পন্ন করতে ব্যর্থ হবে, তারা ইতোমধ্যেই প্রচলিত আইনের অধীনে অবৈধ কর্মী নিয়োগের জন্য কঠোর মানে যে শাস্তিটি রয়েছে তার সম্মুখীন হতে পারে। এর মধ্যে প্রতি অবৈধ কর্মীর জন্য 60,000 পাউন্ড পর্যন্ত জরিমানা, ব্যবসা বন্ধ করে দেওয়া, পরিচালকের ওপর নিষেধাজ্ঞা এবং সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড অন্তর্ভুক্ত রয়েছে। যুক্তরাজ্য সরকারের কাজের অধিকার যাচাই ব্যবস্থা মূলত নিয়োগকারীদের জন্য তৈরি করা হয়েছিল, যাতে তারা নিয়মিত কর্মচারীদের কাজের যোগ্যতা যাচাই করতে পারে, সেলফ এমপ্লয়েডদের জন্য নয়। বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠান যারা সেলফ এমপ্লয়েড কর্মীদের নিয়োগ দেয়, তারা আইনত তাদের কাজের যোগ্যতা যাচাই করতে বাধ্য নয়। হোম অফিস জানিয়েছে, সরকার সংসদে চলমান বর্ডার সিকিউরিটি, অ্যাসাইলাম এবং ইমিগ্রেশন বিল সংশোধন করে এই পরিবর্তন বাস্তবায়ন করবে। এছাড়া ব্যবসার সঙ্গে পরামর্শের মাধ্যমে এই যাচাই প্রক্রিয়ার বাস্তবায়ন নিশ্চিত করা হবে। হোম অফিস জানিয়েছে, এই যাচাই প্রক্রিয়াটি মাত্র কয়েক মিনিটের মধ্যে সম্পন্ন হবে এবং এটি সংশ্লিষ্ট ব্যক্তির অভিবাসন ব্যবস্থা নিশ্চিত করতে এবং তাদের আইনগতভাবে কাজ করার অনুমতি দেবে। সরকার এই যাচাই প্রক্রিয়াকে সহজ করতে একটি ডিজিটাল আইডি যাচাই প্রযুক্তি চালু করবে এবং ব্যবসাগুলোর জন্য সহায়তা প্রদান করবে। নিয়োগকারীদের এই প্রক্রিয়া সম্পন্ন করে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সহায়তা করা হবে। অবৈধ কর্মসংস্থান দমন সরকারের সামগ্রিক অভিবাসন ব্যবস্থা শক্তিশালী করার পরিকল্পনার গুরুত্বপূর্ণ একটি অংশ। কুপার জানিয়েছেন, তাদের পরিবর্তনের পরিকল্পনার অধীনে তারা আশ্রয় এবং অভিবাসন ব্যবস্থার শৃঙ্খলা ফিরিয়ে আনছেন, আইন কঠোর করছেন এবং অবৈধ কর্মসংস্থান মোকাবেলা করতে এবং অসাধু নিয়োগদাতাদের থামাতে কঠোর ব্যবস্থা নিচ্ছেন। রুমানা রাখি, Runner TV, London.